আমাদের ভেতরে যদি এই গুণগুলো থাকে, আমরা কিন্তু অলরেডি জাহান্নামে লাজা যে দরজা এর উপযুক্ত হয়ে আছি। এক নম্বরে আল্লাহ পাক বলেন নাযাআতাল লিশাওয়া, এটা এক কঠিন ভয়ঙ্কর জায়গায় লাজাটা, ওর ভেতরে প্রবেশ করলে আগে চামড়া খসে যাবে। শুনতে যত সহজ মনে হলো, বাস্তবতা কি অত সহজ? পৃথিবীতে এমন কোন ঘর আছে যে ঘরে ঢুকলে চামড়া উঠে যায় না? মাটির নিচে যেই কয়েকদিনই ছিলাম, ওরা প্রতিদিন মাঝে মাঝে আসতো আমারে, বলতো হুজুর আমরা এই যে এইগুলো দিয়ে নখ তুলি আর এগুলো দিয়ে চোখ তুলি, রিমান্ডে যে শাস্তি দেওয়ার জিনিস আছে আমার দেখাতো, আমি যেন ওদের ভয়তে সব বলে দেই। ওরা যেগুলো মিথ্যা আমারে বলতে বলতো না, এগুলো এত মিথ্যা আমি বলতে পারবো না। যে বিষয়গুলো দেখিয়েছে যতক্ষণ পর্যন্ত শরীরে টাচ না করেছে একটা জিনিস আমার শরীর থেকে খসে নাই। আল্লাহ বলেন এমন লাজায় আমি দেব, প্রবেশ করতে দেরি, সঙ্গে সঙ্গে তো চামড়া সব খুলে যাবে। কাকে ডাকবে এই লাজায় জানো? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। যে মানুষগুলো এই পৃথিবীর ময়দানে সত্যের দিকে আহ্বান করার পরও অ্যাবাউট টান করে পেছন ফিরে মুখ ফিরিয়ে চলে গেছে, এ বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি। চোখে আঙ্গুল দিয়ে দেখানো হয় এটা সত্য পথ, এটা ন্যায়ের পথ, জানার পরে অনেকে আবার টান করে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। এটা যে কত বড় অপরাধ। কোরআনে কারিমের সূরা আরাফ চোদ্দ নাম্বার পারার চোদ্দ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনে চল্লিশ নাম্বার আয়াত আল্লাহ নাযিল করেছেন এই জন্যেই, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ। নরসিংদীবাসী একটু খেয়াল করেন, নিশ্চয় যারা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা মনে করে, আপনারা বলতে পারেন কয় আল্লাহর আয়াত তো মিথ্যা মনে করি না, মিথ্যা প্রতিপন্ন করি না, শোনার পর আপনি ঘাড় ঘুরিয়ে চলে যান কোন কারণে? এটাই তো মিথ্যা প্রতিপন্ন করা। ওয়াস্তাকবারু আনহা, আল্লাহর আয়াত শোনার পরে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যাওয়ার সময় আবার টিটকারি মারতে মারতে যায়। এদেশে নেই? এক কথা বলে না কেন? আছে। আপনি এখন স্যার দোকানে যান, দেখেন ঠিকই বধ হচ্ছে ওখানে। আল্লাহ পাক বলেন ওয়াস্তাকবারু আনহা, শুধু চলে গেলে তো হয় না, অহংকার করে যাওয়ার সময় মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এ মানুষগুলোর জন্য আমি আল্লাহ জান্নাত বরাদ্দ করি নাই। ইয়াদখুলুনা মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এদের জন্য এখন এরা মারা গেলে জান্নাতে যাচ্ছে না, ভবিষ্যতেও যাবে না। আকাশের কোন দরজা এদের জন্য খোলা নেই। আবু বাবের বহুবচন আবওয়াব, একটা দরজা খোলা থাকবে না, সব বন্ধ আপনার জন্য। কতদিন পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না? আল্লাহ একটা উদাহরণ সেট করেছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতদিন পর্যন্ত উটের সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে যেতে না পারে ততদিন আপনি জান্নাতে যেতে পারবেন না। এই উদাহরণটা আল্লাহ সেট করলেন কেন? কারণ বাস্তবে আমরা যেটা দিয়ে বুঝি ভালো, ওই উদাহরণ আল্লাহ ওই বিষয়ের আগে সেট করে দেয়। আমরা এটা বুঝলাম কোনদিন সূচের ওই ছিদ্র দিয়ে উট প্রবেশ করা সম্ভব? আরো জোরে বলে। আল্লাহর কোরআন শোনার পরে যারা অহংকার করে মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন, জান্নাতে যাওয়া আপনার জন্য এইরকম অসম্ভব। ওয়াকাযালিকা নাজিজিল মুজরিমিন, আল্লাহ পাক বলেন জালেম মুজরিম যারা, পাপিষ্ঠ যারা, এদেরকে আমি এভাবেই শাস্তি দিতে থাকবো। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিজ জালিমিন। এ মানুষগুলোকে যখন কবরে রাখা হবে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ জাহান্নামের চাদর ওর গায়ে পরিয়ে দেব, বিছানা বিছিয়ে দেব জাহান্নামের আগুনের বিছানা। আজ এই সমস্ত জালেমগুলো আল্লাহর আয়াত অস্বীকারী, অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায় যারা, এরা মারা যাওয়ার পরে দেখি ওপরেই ফুলের স্তূপ পড়ে যায়। ওপরে আপনি ফুল যতই দেন নিচে আল্লাহ আগুন লাগিয়ে দেবে। এই জন্য আমাদের সাবধান, আমরা যেন এই দুইটা আচরণ না করি। কোরআন শোনার পরে আবার টান করে চলে যাওয়া, অহংকার করা। তিন নম্বরে ওয়া জামা ফাআওয়া, আল্লাহ পাক বলেন দুনিয়ায় যারা মাল সম্পদ জমা করত আর সংরক্ষিত করার জন্য যারা চেষ্টা চালাতো, জালেমরা যা করেছিল হাত ছাড়া হয়ে যাবে কোনোদিন ভাবে নাই। কথা বলেন না কেন? সারা জীবন মনে করেছিল এটা স্থায়ী, এ কোনোদিন আমার হাত থেকে যাবে না। দুনিয়ার জীবনটা এরকম, আপনি কোনো কিছু স্থায়ী ভাবে রাখতে পারবেন না। আর পৃথিবীর নিয়মটা আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, কোন জিনিস যদি এক জায়গায় রাখেন দেখবেন নষ্ট হয়ে যাচ্ছে। লোহা যদি এক জায়গায় রাখেন, ব্যবহার না করেন, ঠিক থাকবে না জং ধরবে? এক কথা বলেন না কেন? আপনি পৃথিবীর সব জিনিস মিলাবেন, পানি যদি আপনি এক জায়গায় বেঁধে রাখেন ঠিক থাকবে না নষ্ট হয়ে যাবে? পচন ধরবে, দুর্গন্ধ তৈরি হবে, পোকামাকড় তৈরি হবে। আর ছেড়ে দেবেন, যত ছাড়বেন তত সুন্দর স্বচ্ছ নির্মল পানি আসতে থাকবে। এলেম যদি কেউ এক জায়গায় রাখে ওইটা নষ্ট হয়ে যায়, জানা এলেম মানুষ ভুলে যায়। যত প্রচার করবেন, যত ওর উপরে কাজ করবেন, তত এলেম আল্লাহ আপনাকে বাড়িয়ে দেবে। টাকা পয়সা যদি কেউ এক জায়গায় রাখে ওইটাও নষ্ট হয়, শত্রু পয়দা হয়। যত ছাড়বেন ওই জায়গা আল্লাহ পূরণ করার জন্য উপর থেকে পাঠাতেই থাকবে, এইটাই নিয়ম। ক্ষমতাও তো আল্লাহ ওইভাবেই দিয়েছিলেন, আর আপনি ওইটাকে পেয়ে মালাহু আখলাদা, মনে করেছিলেন ক্ষমতা মনে হয় চিরস্থায়ী, আর কোনোদিন ছাড়া লাগবে না। পৃথিবীর কোনো কিছুই তো এক জায়গায় থাকে না, রাখলেও নষ্ট হয়ে যায়। ক্ষমতাও এক জায়গায় রেখেছিলেন, এমন ভাবে নষ্ট হয়েছে এখন নামও করতে পারছেন না। কিন্তু যদি মাঝে মাঝে পাল্টাতো তাহলে এত গরম হতো না। সম্পদ যারা জমা করছেন এর হক আদায় করছেন না। আজকের তেলাওয়াতকৃত আয়াতে ওই তিনটা পয়েন্টের উপরে আল্লাহ আলোচনা করছেন। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে? হ্যাঁ, আমি ইয়াসিন শব্দটা দিয়ে পর্যন্ত এক কায়দায় এসেছিলাম যে কিয়ামতে আল্লাহ প্রথম বিচারে ডাকবেন আপনাকে একা একা, দ্বিতীয় রব্বুল আলামিন বলেন কিয়ামতে দ্বিতীয় বিচারের সিস্টেমে ধাপে প্রতিটি মানুষকে আমি আল্লাহ ডাক দেব তার নেতার সাথে। এই একটু বসেন, এই বিষয়টা আগে ক্লিয়ার করি। কিয়ামতের প্রথম বিচারে আল্লাহ ডাকছেন আপনাকে একা ধাপে ধাপে, দ্বিতীয় ধাপে আপনাকে আর একা ডাকবে না, এবার ডাকবে আপনার নেতার সাথে। কার সাথে বলেন বলেন? আগে নেতা, এরপরে কর্মী। এ তথ্যটা সূরা বনি ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে। প্রথমে আপনাকে আল্লাহ ডাকবে না, এবার এবার ডাক দেবে আপনার নেতাকে, এরপরে আপনাকে। অবিবেকবান মানুষেরা নিজের কাছে এবার প্রশ্ন করেন তো, আপনি যারা আদর্শ মেনে চলেন, যাকে নেতা বলে মানেন, ওকে যদি আল্লাহ কিয়ামতে আগে ডাকে এরপরে আপনাকে, আপনার কি মনে হয় যে আল্লাহ ওর সুরত, সিরত, ওর চরিত্র ওইটা দেখে আপনাকে মাফ করে দেবে? হ্যাঁ, এখনই বলছেন না, আপনি তো ধরা খাবেন। আপনি এই যে মানুষগুলোর দিকে তাকান, কত আগ্রহ নিয়ে এদিকে তাকিয়ে বলছেন না, কারণ আমি যারে মেনে চলি, যার আদর্শ মানি, ওকে আল্লাহ যদি আগে ডাকে আর আমাকে যদি পেছনে রাখে, ওর চেহারা দেখে আল্লাহ রাগ হয়ে যাবে। কথা বলে না কেন? ওর চেহারা দেখে যদি আল্লাহর রাগ হয়ে যায় তো পেছনে আর তাকাবে না, ওরে যেখানে দেবে আপনারাও দেবে ওখানে। এই জন্যই বলছি আদর্শ ঠিক করা লাগবে এক্ষুনি, বাড়ি যাই ঠিক করবেন না, এক্ষুনি সিদ্ধান্ত নিয়ে যান। ইয়াসিন বলে আল্লাহ যাকে ডাক দিলেন তাকে ছাড়া দুনিয়া আমি আর কাউকে আদর্শ মানি না। আমি জানি যারা ঠিক বলছেন এ কথার অর্থ বোঝেননি, এটা বাস্তবে যদি আপনি নিয়ে যেতে পারেন এ মাহফিল সাকসেস হবে। যে সাতটা নামে ডাক দিয়েছেন রসুলকে, কোন অপমান কোন অপদস্থ না খেয়ে থাকবেন না, মায়ের খাবেন না, কেউ চোখ রাঙানি দেবে না। যে কথাগুলো আল্লাহ জানিয়েছিলেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা যে ব্যাখ্যাটা দিয়েছি অল্প সময়ে, আল্লাহ আমাদেরকে সহজ সরল ভাবে বুঝে মানার তৌফিক দিন, যেন কোনোদিন মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে আমি না মানি। মেনে নিতে পারবেন তো? সূরা আরাফের একটা মাত্র আয়াত পড়েছি, তাও চার ভাগের এক ভাগ। আমি যতটুকু পারছি সামনে থেকে কথা বলার চেষ্টা করছি। একশো ছাপ্পান্ন নম্বর আয়াত। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় তিনি আল্লাহর কাছে দেখা করতে গিয়েছিলেন তার এলাকার চল্লিশ জন নকিব নিয়ে, প্রতিনিধি নিয়ে। ওখানে ঘুরে আসার পর বিশাল ঘটনা তাফসিরে আছে। আমি শিক্ষার জন্য তিনটা বিষয় বেছে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি বললেন, অকতুব লানা ফি হাযিহিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি ইন্না হুদনা ইলাইক। হে আল্লাহ, তুমি আমাদের জন্য দুনিয়ার হাসানা লিখে দাও, আখিরাতের হাসানা লিখে দাও। হাসানা না হাসিনা? হাসিনা মানে সুন্দরী আর হাসানা মানে কল্যাণ। একজন দেখবেন দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসিনা হাসানা। হে আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়ার হাসানা লিখে দাও। কেন আল্লাহ অক্তব দিলেন? কাতাবা একতব মানে কেন দিলেন? কাতাবা ছাড়াও তো অনেক শব্দ আছে, ফারজন আছে, ফারজন না দিয়ে কাতাবা দিলেন। আমি যদি এই জমিটা আজকে রে মুরব্বীকে বলি, এটা আমার জমি, দুই বিঘা জমি আপনাকে দিয়ে দিলাম, যান, এ মুখের কথার কোনো দাম আছে? কথা বলে না কেন? এটা যদি সই স্বাক্ষর করে দলিল বানিয়ে একেবারে লিপিবদ্ধ করে বললাম যে এই নেন, ওটা দাম নেই। আল্লাহ এমন শব্দ দিয়েছেন, খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। হযরত মুসা বলেছিলেন, মাবুদ তুমি লিখে দাও, অক্তুব লানা, আমাদের জন্য, ফি হাদিহিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা। এখন দুনিয়ার হাসানা কি? আমি একটা দুইটা না, প্রায় বিয়াল্লিশটার উপরে তাফসিরের সাথে মিলিয়েছি যে দুনিয়ার হাসানা কারে বলে। পড়া কোরআন শরীফ এবং হাদিস আমি যতটুকু পড়েছি, দুনিয়ার হাসানা হিসাবে পেয়েছি আমি দশটা বিষয়। কয়টা? এ দশটা বিষয় যদি আপনি দুনিয়ায় পান, তাহলে দোয়া করলে মনে করবেন কবুল হয়েছে। এখানে অনেক মানুষ আমরা আছি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দেখি হাত তুলে মোনাজাত করে, এমনকি কাবা শরীফের রুকনি আমিনী থেকে হাজরে আসওয়াদ এই জায়গাটা যখনই পার হয়, লক্ষ লক্ষ হাজিরা এই দোয়াটা পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, পড়ে না?
ষোলো সালে আমি বুঝি নাই, আঠারো সালে বুঝি নাই, এই যে চব্বিশ সালে জেলখানা থেকে বের হওয়ার পরে গিয়েছিলাম, এবার আমি বুঝেছি যে এর ভেতরে কি আছে। এত মানুষ কেন এই দোয়া করছে? আল্লাহ দুনিয়ায় হাসানা, কল্যাণ, স্বস্তি, শান্তি, নিরাপত্তা, নিরানব্বইটা অর্থ আছে হাসানার। তাফসিরের ভেতর থেকে সামারাইজ করে করে আমি দশটা এনেছি। হযরত ইবনে মাসউদ থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলেন কেউ যদি এই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়ায় হাসানা দাও, আর এই দোয়া যদি আল্লাহ কবুল করে থাকেন দুনিয়ার জীবনে আল্লাহ তাকে দশটা জিনিস দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে দুনিয়ার হাসানা হচ্ছে, আপনি যদি কারোর সাথে কথাবার্তা বলেন, আপনি যে ধর্মের লোক হন, যদি কথাবার্তা বলেন আপনার কথা হবে মার্জিত, নরম। এই বিষয়টা অনেকের ভেতরেই নেই। বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছিলেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিকা। হে নবী, আপনার হৃদয় যদি কঠোর হয়ে যেত তাহলে মানুষজন আপনার কাছে ভিড়ত না। আমি দয়া করে আপনার হৃদয়কে কোমল বানিয়ে দিয়েছি, নরম বানিয়ে দিয়েছি, এই জন্যই তো মানুষ আপনার কাছে আসলে আর যেতে চায় না। অবাস্তবতা, বহু মানুষকে উপরে উপরে আমরা দেখতে পাচ্ছি, কত বড় বড় জায়গায় বসে আছে, কিন্তু হাসানা পায়নি। তাদের আচরণ, তাদের কথাবার্তা, তাদের ব্যবহার, তাদের অ্যাক্টিভিটিস গুলো দেখলে শয়তান পর্যন্ত হাসে। যে যত বড় চেয়ারে থাকবে তার আচরণ, তার কথাবার্তা, তার অ্যাক্টিভিটিস গুলো তত নরম হওয়া লাগবে, তাহলে এই দোয়া তার জন্য কবুল হবে। কত অফিসে দেখতে পাই আমরা, কর্মচারী যারা আছে, সহকারী যারা আছে, আট ঘন্টা ডিউটি দশ ঘন্টা পার হয়ে যাচ্ছে, বাড়ি যাওয়ার কথা মনে হয় না। অথচ এমনও অফিসার আছে আট ঘন্টা ডিউটি, এই কর্মচারীরা মনে হয় যে জাহান্নামে আছে। এক কথা বলছেন না? এই যে দোকানদার, এ দোকানে কর্মচারী আছে, আট ঘন্টা ওর ডিউটি, মালিক এমন ভাবে গালিগালাজ করে, ব্যবহার করে, ও মনে মনে ভাবে আল্লাহ আটটা ঘন্টা পার হবে কখন। আমি এমন মানুষ পেয়েছি, ঝিনাইদহ জেলার ডিসি পেয়েছিলাম, এসপি পেয়েছিলাম, টিওনও পেয়েছিলাম। ব্যবহার এত সুন্দর, এত মার্জিত, ওর কাছে আটটা ঘন্টা মানুষের কেটে যাওয়ার পরে বের হয়ে বলো, হুজুর স্যারের ব্যবহার এত সুন্দর, আট ঘন্টা কখন কেটে যায় টের তো পায় না, মনে হয় দশ বারো ঘন্টা ডিউটি করলে আমাদের ভেতরে কোনো ক্লান্তি আসে না।
জেলখানায় আমরা যারা ছিলাম তিনটা বছরের মাঝে, জামাতে ইসলামী বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান, এ লোকটাকে বাইরে থেকে যে যাই মনে করে, অনেকে মনে করে বাংলা শিক্ষিত মানুষ কি আর কি, আপনি মিশেছেন কোনোদিন? আমি প্রথমে তার সাথে ছিলাম চার দিন। মানুষ যে এত নরম হতে পারে, অথচ উনি তো আমার মতো হামজা না, সারা দেশের জামাত ইসলামের মতো এত বড় সংগঠনের আমির, তার যে ব্যবহার, তার কোমল সে এত হৃদয় এত নরম, আমি হাত তুলে বসে আছি, আমার কোনো কান্নার ভাব নেই, অথচ লোকটা হাত তুলতে দেরি হতো, চোখে পানি আসতে দেরি হতো না। মানুষের ব্যবহার এত নরম হতে পারে, মাঝে মাঝে মনে করতাম আল্লাহ জান্নাতি মানুষ যদি আমার মনে হয় কাউকে দেখতে, এই লোকটার দিকে তাকালে আমার মনে হয় এটা জান্নাতি মানুষ। আমি কোরআনের হাফেজ, আমি তাহাজ্জুদের বারো রাকাতে মাত্র দেড় ঘন্টা দুই ঘন্টায় আমার শেষ হয়ে যেত, অথচ একটা জেনারেল শিক্ষিত একটা ডাক্তার সারা দিন উনি কোর্ট কাছারি করে এসে হাজিরা দিতে হতো। সেই কেন্দ্রীয় কারাগার থেকে কাশিমপুর থেকে আসতো সদরঘাটে, সারা দিন এই গাড়ি, সে গাড়ি ওর ভেতরে থাকলে এমনি মানুষ সিদ্ধ হয়ে যায়। সিট হচ্ছে টিনের সিট, আর যেভাবে ধাক্কা লাগে চার পাঁচ ঘন্টা যাওয়া আসা করতে প্রায় ছয় সাত ঘন্টা সময় চলে যায়। শরীর তো ক্লান্ত হয়ে বসলেই ঘুম থেকে যাওয়ার কথা। আমার মতো যুবক মানুষ কোর্টে হাজিরা দিতে গেলেই পড়ে যেতাম। আর এইরকম ধরনের সত্তর বছর, প্রায় ওনার বয়স পঁয়ষট্টি থেকে সত্তর বছর, এ মুরব্বী মানুষটা এত কষ্ট স্বীকার করে এসে, তাও আমার তো দুইটা মামলা, ওনার মামলা কত উনি নিজেও জানে না। এতগুলো মামলা মাথার উপরে নিয়ে হাজিরা দিয়ে ওনার ছেলে জেলে, বউ অসুস্থ হয়ে হাসপাতালে, ওনার নিজের দলের লোকগুলো সব পালিয়ে বেড়াচ্ছে, কেউ জেলখানায় ভর্তি হয়ে আছে। এরকম কঠিন পরিস্থিতিতে কোনো আলোর সন্ধান নেই। সপ্তাহে চার পাঁচ দিন করে এত দূর থেকে হাজিরা দিয়ে দিয়ে এসে রাতের বেলা আটটা নয়টা দশটার সময় যখন ঢুকতো, বললাম তার খাবার খাবেন না, তো খাবার ভাত খাইতো না, তরকারি সবজি, তার জেলখানার যে সবজি। খাবার পরে কিছুক্ষণ জিকির করা, দরুদ শরীফ পড়ে দুই এক ঘন্টা ঘুমানোর পরে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যতটুকু মুখস্থ আছে পড়তো। আর এই যে সেজদা, আমার বারো রাকাত নামাজ শেষ হয়ে যাচ্ছে, ওনার এক সেজদায় দেড় ঘন্টা দুই ঘন্টা কেটে যাচ্ছে। মানুষের ভেতরে ইখলাস না আসলে তার ভেতরে ভালোবাসা মানুষের এমনি জন্ম নেয়।